তাবিজে বিশ্বাস করতেন না তানিন সুবহা। অভিনয়, গ্ল্যামার, আলো ঝলমলে দুনিয়ায় ছিল তার। কিন্তু কে জানত জীবন নামের মঞ্চ থেকে তার বিদায় হবে এমন নির্মম, এমন রহস্যময় ভাবে। উনিশে মে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তানিন সুবহার এক পোস্ট দেখে অনেকেরই গা কেঁপে ওঠে, যেখানে তিনি লিখেছেন, কোনোদিন তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতেন না, এখন করি। সুস্থ একটা মানুষকে এইভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ বলুন তো? ঘরের আনাচে কানাচে পাওয়া যাচ্ছে অদ্ভুত সব বস্তু। কারা করছে সব? কেন করছে? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। এই আত্মচিৎকার যেন আজ আকাশে বাতাসে প্রতিধ্বনি হচ্ছে। দোসরা জুন হঠাৎ ভয়ানকভাবে অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। প্রথমে সামান্য বুকে ব্যথা ও ঘামের জন্য অ্যাসিডিটির ওষুধ খান, কিন্তু কয়েকবার বমি করার পর শরীরটা তার ভেঙে পড়ে। তাকে দ্রুত নিয়ে যাওয়া হয় আফতাবনগরের একটি ক্লিনিকে, পরে সেখান থেকে বনশ্রীর এক হাসপাতালের আইসিইউতে। শেষমেশ অবস্থার অবনতি হলে স্থানান্তর করা হয় ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে, যেখানে তিনি এখনও রয়েছেন লাইফ সাপোর্টে। রবিবার বিকেলে চিকিৎসকেরা জানান, তানিন সুবহার হৃদস্পন্দন কৃত্রিমভাবে রাখা গেলেও তার মস্তিষ্ক কোনো সাড়া নেই। বলা যায় তিনি এখন ক্লিনিক্যালি ডেড। সোমবার সকালে ছোট ভাই জানান, ডাক্তারদের কিছুই করার মতো নেই, আপুর হার্ট কৃত্রিমভাবে চলছে, লাইফ সাপোর্ট খুলে ফেলার কথাও বলছে তারা। মায়ের মন মানছে না, সব নির্ভর করছে দুলাভাইয়ের সিদ্ধান্তের উপর। এটা কি তাহলে শেষ? এত আলো, এত স্বপ্ন, সব কি নিভে যাবে কিছু অদৃশ্য ছায়ায়? চার মাস ধরে বারবার অসুস্থ হচ্ছিলেন তানিন। নানা পরীক্ষা নিরীক্ষা করেও কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না। অথচ তিনি বুঝে গিয়েছিলেন কিছু অশুভ, কিছু অভিশপ্ত তার ঘাড়ে শ্বাস ফেলছে। এসবের ফল পাবেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। পোস্টে এই বাক্যগুলো পড়ে যেন বোঝা যায় তিনি কাউকে উদ্দেশ্য করেই বলতে চেয়েছেন ভয়ানক কিছু ইঙ্গিতের কথা। একটা তরতাজা প্রাণবন্ত মানুষ এখন শুধু যন্ত্রের ওপরে নির্ভরশীল। নেই কোনো সাড়া, নেই কোনো হাসি, নেই কোনো চোখের দীপ্তি, আছে শুধু এক নিসার শরীর আর তার চারপাশে শোকার্ত পরিবার। মা কাঁদছেন, ভাই বলছে দোয়া করেন আপু যাতে ফিরে আসুক। আজ তানিন সুবহার নিথর দেহ দেখে যারা থমকে দাঁড়িয়েছেন তাদের এই প্রশ্নটা করা উচিত, কেন আজও মেয়েরা কুফরির শিকার হয়? কেন সাফল্য এক শ্রেণীর মানুষের কাছে গলার কাঁটা? কেন ঈর্ষা এখন বিষ হয়ে ওঠে, যেখানে শেষ হয়ে যায় জীবন? তানিন সুবহার মতো আর যেন কাউকে কখনো এই অদৃশ্য নৃশংসতার শিকার না হতে হয়। এই ঘটনা শুধু শোকাবহ নয়, এটি একটি সামাজিক আধ্যাত্মিক সন্ত্রাসের মুখোমুখি হওয়া সতর্কবার্তা। সাফল্য মানেই ঈর্ষা জাগে, ঈর্ষা মানেই নারীর উপর অদৃশ্য আঘাত নেমে আসে।